একটা ভিডিও ভাইরাল হয়েছে আপনার সেখানে দেখতে পাচ্ছি আপনাকে প্রচুর মারধর করছে এবং গালি গালাজ করছে এবং সে একটাই কারণ সেটা সেখানে আপনি ভিডিও করছেন কি বলবেন আমি মোবাইলটা ভিডিও ছবি করেছি ছবিটা না মোবাইল সম্বন্ধে আমার অভিজ্ঞতাই নেই ধরুন হ্যাঁ আমি উনি আমার কার সাথে কথা বলছিল জানি না আমার মোবাইল দিয়ে দেখে আমাকে বলছে কি করছেন কি করছেন এই করে টার্চার করতে লাগলো তা আমার মোবাইলটা কেড়ে নিলো কেড়ে কাঁচাড় মেরে দিলো কাঁচাড় মেরে দিলো আমলে কী হয়েছে ম্যাডাম বলুন তোলে ভিডিও করছো ভিডিও ভিডিও করলে তো আপনাকে বলতাম ঠিক আছে আর ভিডিও করলে তা আপনার ফেস প্রচুর করতাম হ্যাঁ পুরোটাই আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি তা আপনার ভিডিও করে আমি করবো ঠিক আছে তো তো কিছু মানলো না

আসুন আসুন এখানে আসুন হ্যাঁ এরকম উঠছে জিআরপি অফিসে ফোন করে ডাকলো জিআরপি কে জিআরপি এলো গেলাম আমি চলুন না আমি ওকে আমি কিছু করেছি চলুন আমি হয়তো ওইখানে বললো ডি আর এত রিকোয়েস্ট করলো তবুও কেউ মানে দেরও রিকোয়েস্ট শুনছেন হ্যাঁ বলছে আমি একে উঠাতে চাই

আমার তো মানে দাড়িতেই হয়ে গেছে সমস্যা আমি এমন কিছু করিনি এই দাঁড়িটাই হয়ে গেল মূল কারণ মানে আপনি মুসলিম মুসলিম আপনার নাম আমার নাম মাফিকুল ইসলাম বাড়ি বাড়ি তোফাপুর আপনারই সঙ্গী আর কি মালদা যাচ্ছিলেন সেই সময় এক ভদ্র মহিলা তিনি নাকি ভিডিও করছেন এমনটাই দাবি তারপরে মোবাইল ফিরে অকথ্য ভাষায় গালি গালাজ মারধর করে কি বলবেন আমরা তো পাশের বগিতে ছিলাম তো এসে দেখলাম মানে হতভঙ্গ একটা বাবার বয়সের লোককে মারছে কেউ তো প্রতিবাদ করলো না তারপরে আমরাও ছেলে বলে ছেলেরাই ছেলের দিকে হয়ে গেল আর আমি একা মেয়ে কি বলবো ওই জন্য আর কিছু বললাম না মেয়েটারই দোষ ছিল অ্যাকচুয়ালি তো কিছুই তুলেনি ওর ক্যামেরাটা অন ছিল বুঝতে পারেনি ওটা স্বাভাবিক মেয়েদের হতেই পারে মানুষ তো সব মানুষ তো মোবাইলের সম্বন্ধে জানা শোনা তো জানেও না ঠিক আছে এবং তার কি ভিডিও এসেছে ক্যামেরায় না একটু হাত এসছে অল্প দিয়ে এভাবে কটক্ষ গালি গালাজ করেছে ওর বাবা নিষেধ করছে যে এগুলো করিস না করিস না কিন্তু মেয়ে তো শুনছে না করবে এখন ও কাকে কাকে ফোন করছে আপনার সঙ্গী হ্যাঁ কি ধরনের

আর দোষ না দেখলে তো বলবো না তাতে হিন্দুই হোক মুসলিমই হোক জৈনই হোক খ্রিস্টানই হোক ঠিক আছে আপনার নাম আমার নাম ছন্দা রানী দাস আপনার বাড়ি এখন বড় গাঁছি আদি বাড়ি বাবার বাড়ির জংনিপুর ঠিক আছে ত্রিনয়ন ইসเวลার্স হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়